আজ আবারও এক দুঃখজনক ঘটনা নিয়ে এসেছি আমাদের এবি নিউজ বাংলার পর্দায়। গলায় ফাঁস দিয়ে আবারও আত্মঘাতী হলেন এক যুবক। গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করলেন ঋণগ্রস্ত এক যুবক। যুবকের নাম রুবেল শেখ, যার বাড়ি হরিহরপাড়া থানার স্বরূপপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার বিকেলে নিজের ঘরে গলায় ফাঁস দিয়ে ঝুলতে দেখে চিৎকার শুরু করেন পরিবারের লোকজন। স্থানীয়রা উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা সেখানে তাকে মৃত বলে ঘোষণা করেন। স্থানীয়দের এক অংশের দাবি, স্বরূপপুর আতরমোড়ে কম্পিউটারের দোকান ছিল রুবেলের। সেখানে বিভিন্ন ধরনের কাজের মাধ্যমে ঋণ হয় তার। ঋণের বোঝা টানতে না পেরেই আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হয়েছেন বলে প্রাথমিক অনুমান। চলুন বিস্তারিত দেখে নিই। হরিহরপাড়া থেকে মুকুল মণ্ডলের রিপোর্ট, AB news Bangla.
সেটা খুবই দুঃখজনক। আমার স্বরূপপুর পঞ্চায়েতের আন্ডারেই এটা মণ্ডলপাড়া বা হাজিপাড়া বলে। এখানকার রুবেল বলে একজন আমাদের তরতাজা যুবক, খুব ভালো ছেলে এবং বিভিন্ন লোকের উপকারে ছুটে যায়। তার পঞ্চায়েতের কাছেই জেরক্সের দোকান। এখানে আমাদের কাছে খবর মোটামুটি আপনার প্রায় 5:30 নাগাদ, যখন আমি হরিহরপাড়া থেকে বাড়ি ফিরছিলাম, ইতিমধ্যে শুনলাম যে আমাদের ওই ছোট ভাইটা মানসিকভাবে হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল। হয়তো ব্যবসা করতে গিয়ে হয়তো কিছু ধার দেনা হয়ে গেছিলো হয়তো বা, সেখান থেকে হয়তো এই ধরনের হতাশাগ্রস্ত থেকেই গলায় দড়ি দেয় এবং সে মারা যায়। তার বাবার একমাত্র ছেলে সে এবং তার পরিবার দুটো ভাই ওরা। তো ও বড় ছিল, একমাত্র পরিবারের উপার্জনকারী বলতে গেলে সেই। তো আমাদের সামাজিকভাবে প্রচণ্ড ক্ষতি হলো, কারণ যখনই আমাদের কোথাও ব্লাড থেকে শুরু করে বা কাউকে হসপিটাল নিয়ে যাওয়ার ক্ষেত্রে দরকার পড়েছে, তাকে ফোন করলে সঙ্গে সঙ্গে ছুটে যেত। খুব পরোপকারী ছেলে ছিল। যাই হোক, খুব দুঃখজনক ঘটনার জন্য আমরা স্বরূপপুরবাসী হিসাবে সবাই ব্যথিত এবং দুঃখিত। এবং তার পরিবারে ইতিমধ্যে আপনারা দেখলেন যে আমরা গিয়েছিলাম সেখানে। প্রশাসন ময়নাতদন্তের জন্য লাশটাকে থানায় নিয়ে গেল। আমাদের এখান থেকে ছেলেপিলে গেল, আমরা সকালে যাব এবং তার কালকে পোস্টমর্টম করা হবে। প্রশাসনিক সূত্রে যেটা বলা হলো যে 9টার ভিতরে আমাদেরকে থানা পৌঁছতে বললো। আমরা চাই তার আত্মার শান্তি কামনা করি এবং তার পরিবারের প্রতি সমবেদনা বেদনা জানাই। কারণ একজন তরতাজা যুবককে হারানোর যে কি যন্ত্রণা, সেটা তার পরিবারই বুঝতে পারছে এই মুহূর্তে, এবং সে পরিবারের প্রধান উপার্জনকারীও ছিল। এটাই।
ঠিক আছে।